আমাদের জননেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম শুভ জন্মদিনে আজ আমাদের শ্রদ্ধা নিবেদন তমলুক শহর 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। আমরা আজকে ওনার জন্মদিন উপলক্ষে ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় কেক কেটে আমাদের এই অনুষ্ঠান আমরা পালন করব। এখন কথা বলি কি? এখন আমরা আমাদের সবাই একটু হাততালি দাও।
সব ঠিক আছে।
কেক কেটে আমাদের মাননীয় চেয়ারম্যান দীপেন্দ্রনাথ রায় মহাশয় কেক কেটে আমাদের জননেত্রী জন্মদিন আমরা পালন করছি 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কি রে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। 70তম জন্মদিন দিকে দিকে পালন করুন। 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। আমরা 1 নম্বর কমিটির পক্ষ থেকে আমরা
হাততালি জোরে জোরে। এই যে।
ছবি দেখা হচ্ছে, কি ব্যাপার? এইদিকে।
সবাই তো বাবুজি কেক খেতে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আমাদের জননেত্রী জন্মদিন দিকে দিকে পালন করুন।
পালন করুন, পালন করুন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে জন্মদিন আমরা সবাই দিকে দিকে পালন করুন।
পালন করুন, পালন করুন।
আমাদের সকলের শ্রদ্ধেয়া পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের 70তম জন্মদিন। আমরা 1 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরা, নেতৃত্বরা মিলে আমরা আজকে তার জন্মদিন শ্রদ্ধার সঙ্গে পালন করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমাদের দলের সমর্থক, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করেন, যারা তৃণমূল কংগ্রেস সমর্থক, তারা সবাই আমরা উপস্থিত হয়েছি। কেক ইতিমধ্যে কাটা হয়েছে, এরপরে আমরা লাড্ডু বিতরণের মাধ্যমে তার জন্মদিনটা শ্রদ্ধার সঙ্গে পালন করব।
আপনার নাম? আমার নাম ডক্টর দীপেন্দ্র রয়। আমি 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এবং তমলুক পৌরসভার চেয়ারম্যান।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।